একটি ছেলে তার বাবাকে প্রথমবারের মতো বৃদ্ধাশ্রম থেকে রেখে ফিরছিল। রাস্তার মাঝে ফোন এলো। তার বউ ফোন করে বলছে, তুমি আর একবার বৃদ্ধাশ্রমে ফিরে যাও, একটা কথা বলতে ভুলে গেছি। বৃদ্ধাশ্রমে গিয়ে তুমি তোমার বাবাকে বলো, ভালোভাবে বুঝিয়ে বলো, পূজা পর্বনাথ এবং কি তোমার জন্মদিনেও যেন সে কষ্ট করে বৃদ্ধাশ্রমে থাকে, আমাদের বাড়িতে যেন না আসে। বাধ্য হয়ে বউয়ের কথা মতো আবারও ওই বৃদ্ধাশ্রমে ফিরে গেল। সেখানে গিয়ে সে একটি অদ্ভুত দৃশ্য দেখতে পেল। তার বৃদ্ধ বাবা ওই বৃদ্ধাশ্রমের বৃদ্ধ মালিকের সঙ্গে হেসে হেসে কথা বলছে। এটা দেখে ছেলের মনে সন্দেহ হলো। সে মনে মনে ভাবলো, বাবা কি তাহলে আগে থেকে এই বৃদ্ধাশ্রমের মালিককে চিনতো? কে জানে, হয়তোবা। তারপর অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর বাবা ওনার নির্দিষ্ট কামরায় চলে যাওয়ার পর ছেলে ওই বৃদ্ধাশ্রমের মালিকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, স্যার, একটা কথা যা জিজ্ঞাসা করতাম, কিছু মনে করবেন না। বলছি, এই একটু আগে আপনি বাবার সাথে যেভাবে কথা বলছিলেন তাতে আমার মনে কেন জানি মনে হচ্ছে যে আপনারা অনেক আগে থেকে পরিচিত। মালিক উত্তর দিলেন, হ্যাঁ, ওনাকে আমি প্রায় 40 বছর আগে থেকে ভালো করেই চিনি এবং জানি। আমি জানি না কোন পরিস্থিতিতে উনি আজ এই বৃদ্ধাশ্রমে এসেছেন, তবে মনের দিক থেকে আপনার বাবা একজন বড় মানের মানুষ। ছেলে বলল, আমি তো সেটাই জানতে চাচ্ছি, বাবাকে কিভাবে চিনলেন? বৃদ্ধ মালিক বললেন, 40 বছর আগে আমার আন্ডারে থাকা একটা অনাথ আশ্রম থেকে উনি একটি অনাথ শিশুকে দত্তক নিয়ে বাড়িতে গিয়েছিলেন এবং আমার অনুমান যদি ভুল না হয় তাহলে 40 বছর আগে দত্তক নেওয়া সেই অনাথ শিশুটি এখন আমার সামনে দাঁড়িয়ে আছে। এই কথা শোনার পর ছেলেটির আর বুঝতে বাকি রইল না, 40 বছর আগে সেই অনাথ শিশুটি যে উনি। ছেলেটির চোখ দিয়ে অঝরে ধারায় অশ্রুতে ঝরতে পানি পড়ছে। ছেলেটি আউ করে কাঁদতে লাগলো আর দেরি না করে দৌড়ে তার বাবার কক্ষে গিয়ে ওনার পা ধরে কান্না করতে লাগলো। বৃদ্ধ বাবার পা ধরে বলতে লাগলো, বাবা, আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি বাবা। আমি সামান্য দুদিনের ভালোবাসার জন্য 40 বছরের ভালোবাসাকে আমি ভুলে গেছি। ছেলের এই করুণ দৃশ্য দেখে বাবাও কেঁদে ফেললেন। তিনি ছেলেকে পা থেকে তুলে বুকে জড়িয়ে ধরে বললেন, ধুর পাগল, ধুর বোকা, আমি তো তোকে অনেক আগেই মাফ করে দিয়েছি, কান্না করার কি দরকার? এবার ছেলে কান্না থামিয়ে বাবাকে সেই বৃদ্ধাশ্রম থেকে নিয়ে বাড়িতে ফিরে গেল। পৃথিবীর সকল বাবাই এমন, তার নিজের জীবন উৎসর্গ করে দিয়ে তার ছেলে মেয়েদের জন্য দিয়ে দেয়, তার ছেলে মেয়ের আশা পূর্ণ করে। পৃথিবীর সকল বাবার প্রতি আমার রইল ভালোবাসা ও শ্রদ্ধা।